আলিফ মোটরসে স্ক্র্যাচ কার্ড ঘষলেই পাচ্ছেন মালদ্বীপ, ল্যাপটপ বা স্মার্টফোন সহ আকর্ষণীয় উপহার। এই মুহূর্তে একজন ভাই আসলে স্ক্র্যাচ কার্ড ঘষেই আসলে, হ্যাঁ, স্মার্টফোন জিতে নেন। আসলে কিভাবে প্রাইজটা পাইলেন একটু বলেন।
প্রাইজটি, যখন আমি আইছলাম, তখন যখন আইছলাম ভাইর লগে মোটরসাইকেল, বাইক কিনাত, তখন আমরা যখন স্ক্র্যাচ কার্ড যখন ঘষাই, তখন আমরা একটা মোবাইল পাইছি। একটা মোবাইল।
মোবাইল, তুমি জানতা যে মোবাইলে খুশি হয়েছো নি?
জি, খুশি হয়েছি। ঘষাইবার আগে কইছিলাম যে কিতা মোবাইল পাইমু, তো যেহেতু ঘষাই তো দেখি মোবাইল পাইছি।
ঘষাইছো?
জি।
এখন সাথে সাথে মোবাইল দিলে কিন্তু তারা?
জি।
সাথে সাথে দিলাইছে।
জি।
আচ্ছা, আমরা একটু চাচির লগে মাতি। চাচি, একটু কউক্কা, কিতা অবস্থা আপনারা?
আসসালামু আলাইকুম। আমার বাচ্চা কালকে থেকে কল্পনা করের মোবাইলর লাগি। কেন আমার আগে গাড়ি বার করার সাথে সাথে উঠে আমার একটা মোবাইল যদি বাজি দিত, অনেকটা ঘষানির সাথে সাথে মোবাইল বাজিছে।
আপনারা খুশি নি?
জি, আলহামদুলিল্লাহ খুশি।
বাইকটা কার লাগি কিনা হয়েছে?
আমার ছেলের লাগি।
ছেলের লাগি কিনা হয়েছে?
জি।
আমরা আসলে একটু জানার চেষ্টা করবো ভাইর কাছ থেকে। ভাই, একটু কইবা আসলে আপনারা যেন আজকে পাইলা গিফটটা, গিফটটা আসলে কিলা জানলাই কেন?
যে আমরা আসলে অনলাইনে দেখছিলাম আমরা যে একটা তারা পেজে ছাড়ছিলা যে তারা আলিফ মোটরস থাকি, তো আমরা তার পেজ দেখিয়া আমরা উৎসাহী হইয়া আমরা আইছি কিনতে। তো কিনাত আইয়া আমরা দেখছি তার অফার চলের, তো তার অফার চলের এগুলা যে তারা ট্যুরও আসলো, তো আমরা এক্সট্রিম মোটরসাইকেল, এরপরে ল্যাপটপ আছে, মালদ্বীপ ট্যুর আছে এবং স্মার্টফোন আছে। তখন মোটরসাইকেল কিনলাম আমরা, এটা আমরা পছন্দ হয়েছে এটা। তো কেনার পরে আমরা একটা জিও পাইছি, স্ক্র্যাচ কার্ড দিয়েছেন তারা ঘষাইবার জন্য। তো আমার ভাতিজা পয়লা নিছে, তারা জিজ্ঞাসা করছিল তারা যে তোমার মনে কিতা রাখা পাইবা নি বা কিতা বাজবো, তো তাইন কইছেন যে আমরা স্মার্টফোন পাইমু। তখন ঘষানির পরে আমরা স্মার্টফোন পাইছি, আর আমরা অনেক খুশি। আর সবাই ইনশাল্লাহ আইবা আলিফ মোটরস। আর ওখানে আমরা আশাবাদী যে পাইয়া স্টার পাইছি।
মোটরসাইকেলের সাথে আরো কিতা কিতা ফ্রি পাইছো?
আর মোটরসাইকেলের সাথে আমরা পাইছি যে মোটরসাইকেল একটা রেইনকোট বা আর সাথে আছে আর যে হেলমেট পাইছি, আর আমরা চাবি রিং পাইছি একটা।
চাবি রিং পাইছি।
জি।
আর মোটরসাইকেল এমনি তো কি মডেলের নাম কিতা?
যে মডেল হইল HF deluxe.
HF deluxe. দামটা কিলা?
দাম হইল 1,13,500 টাকা।
দাম মার্কেট তো ঠিক আছে?
যে মার্কেট ঠিক আছে, আমরা যাচাই করিও হইছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমরা একটু কথা বলার চেষ্টা করবো দাদার কাছ থেকে। শুভ দাদা, একটু বলবেন আসলে আপনাদের এই মেলাতে মূলত কি কি চলতেছে?
ধন্যবাদ প্রাইম সিলেটকে। আসলে আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমরা একটা রেফেল ড্র অনুষ্ঠান করছিলাম। এটার পর পরও অনেক কাস্টমারে ফোন দিছইন যে কোনো অফার আছে নি, রেফেল ড্র সুযোগ রইছে নি। এটা সুযোগ আসলে গত 30 জুলাই আমরা সম্পন্ন করেছি অনুষ্ঠানের মাধ্যমে। এখন বর্তমানে সেপ্টেম্বর 1 তারিখ থেকে শুরু হয়েছে সিলেটে আলিফ মোটরস ধামাকা অফার। এই আলিফ মোটরস ধামাকা অফার মানে আপনার অনেক কিছু পাইলিতে পারেন। আজকে আমরা এখানে দেখরা একজন ছোট ভাই, তাইন একটা গাড়ি কিনিয়া পাইলিছইন একটা স্মার্টফোন। আমরা আলিফ মোটরসের ধামাকা অফার মানে গাড়ি কিনলেই পাইলিবা একটা হেলমেট, একটা বাইক কাভার, একটা স্মার্টফোন।
একটা মালদ্বীপ package tour, bike, laptop. তো আমরার আজকে যে প্রথম বিজয়ী হইছইন, আলিফ মোটরস থাকি প্রথম HF deluxe গাড়ি ক্রয় করি পাইছইন, রেডমি A5 মোবাইলটা পাইছইন। আমরার কাস্টমার, সম্মানিত কাস্টমার যে পাইছইন, তাইন ছোট ভাই আসলে পাইছইন গাড়িটা কিনিয়া, এই গাড়ি HF deluxe 100 CC বাইকটা ক্রয় করিয়া মোবাইল ফোন পাইছইন। তো আমি সবাই কইমু, এখন পর্যন্ত রইছে বড় বড় পুরস্কার যেটা আছে, এখনো এক্সট্রিম বাইক রইছে, মালদ্বীপ প্যাকেজ ট্যুর রইছে, ল্যাপটপ রইছে। আপনারা দেখতা পাররা আলিফ মোটরসের ধামাকা অফার। আলিফ মোটরস থাকি বাইক ক্রয় করলে পাচ্ছেন helmet, bike cover, চাবি রিং গিফট এবং স্ক্র্যাচ কার্ড ঘষে পাচ্ছেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার। এখানে পুরস্কারও চাইরটা আছে আপনার পুরস্কার, এক্সট্রিম বাইক আছে, ল্যাপটপ আছে, মালদ্বীপ প্যাকেজ ট্যুর আছে, স্মার্টফোন আছে। তো আজকে স্মার্টফোনটা আজকে আমরা প্রথম বিজয়ী যে হইছইন, তাইন স্মার্টফোন পাইলাইছইন। রইছে বাকি এক্সট্রিম বাইক। এই এক্সট্রিম বাইকটা রইছে আপনার এখনো, রইছে আপনার ল্যাপটপ, রয়েছে আপনার মালদ্বীপ প্যাকেজ ট্যুর, তিনটা অপশন রইছে এখনো বাকি। তো আমরা সেই বিজয়ী অকলর অপেক্ষা রইলাম, কারা কারা আইবা। যারা এখনো বাইক কিনতে চাইরা, আপনারা লেট করবা না, খুব তাড়াতাড়ি আইবা। আমরার ঠিকানাটা পড়ছে হুমায়ুন রশিদ চত্বর, ইত্যাদি কমপ্লেক্স, আলিফ মোটরস। আমরা মোবাইল নাম্বার কইয়া দিলাম, 01727535980, 01772252665। তো
যে কোনো বাইক কিনলে কি স্ক্র্যাচ কার্ড একটা আছে?
যে কোনো মডেলের বাইক কিনুকা, আপনে পাইবা একটা হেলমেট পাইবা, একটা বাইক কভার পাইবা, একটা উন্নত মানের চাবি রিং গিফট পাইবা, সাথে স্ক্র্যাচ কার্ড পাইবা। এই স্ক্র্যাচ কার্ডটা পাইবা, এই স্ক্র্যাচ কার্ড ঘষাইয়া পাইতে পারেন bike, extreme bike পাইতে পারেন, ল্যাপটপ, মালদ্বীপ প্যাকেজ ট্যুর এবং স্মার্টফোন। তো স্মার্টফোনটা আজকে আমরা বাজি গেছে ছোট ভাই একজনের, রয়েছে আরো তিনটা পুরস্কার।
এখনো, আচ্ছা, আপনাদের এখানে বাইক কেনার কোনো কিস্তি সুবিধা আছে না?
কিস্তি সুবিধা আছে। কিস্তিতে নিতে চাইলে আপনারা ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন ডাউন পেমেন্ট 30,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা। সো আপনারা যারা নিতে চাইরা আপনারা কিস্তিতে, তারা ব্যবসায়ী অথবা চাকরিজীবী হইতে হইবা। ব্যবসায়ী হইলে লাগবো ট্রেড লাইসেন্স, 6 মাসের bank statement, NID copy, ছবি এবং বাসার কারেন্ট বিলের কপি এবং এমআইসিআর চেকের পাতা লাগবো। আর চাকরিজীবী হইলে লাগবো আপনার প্রত্যয়নপত্র লাগবো, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি। আমি একটা পরিচয় করে দিতাম চাইলাম, আমরা Splendor Sports Edition, matte blue colour, matte blue colour. গত কিছুদিন আগে আমরা 4-5 মাস আগে এই কালারটা দিছিল মার্কেটো, এখন গত এক সপ্তাহ আগে এই কালারটা মার্কেটো দিছে। Splendor Sports Edition, 100 CC sports disc brake, 100 CC disc brake সহ আপনার ম্যাট ব্লু কালার। এটা প্রাইস পড়বো 1,31,500। এটা তিনটা কালার আছে, matte grey colour, matte blue colour এবং গ্লোসি রেড কালার। তিনটা কালার দেখতা চাইরা। এখানে এগুলা নতুন ভার্সন দিছে, আপনারা চাইলে নিতে পারবা। 1,31,500। আমি অভিনন্দন জানাই এবং আলিফ মোটরস পক্ষ থাকি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমাদের এই সম্মানিত কাস্টমার যে আছেন তার জন্য। আপনারা সবাই তার লাগি দোয়া করবা। তাইন আমরার এখান থেকে বাইক ক্রয় করিয়া প্রথম বিজয়ী মোবাইল ফোন পাইছেন, প্রথম বিজয়ী স্মার্টফোন।
Redmi A5।
আচ্ছা, আপনাদের মেলা কতদিন পর্যন্ত চলবে?
এটা আসলে আমরা 300টা কার্ড বানাইছি, স্ক্র্যাচ কার্ড 300টা বানাইছি। এই 300টা কার্ড আপনার যতদিন চলবো, তখন এই পুরস্কার যাইব কি শেষ হয়ে গেলে এটা অফার শেষ হইব। মানে 1 মাসে শেষ হইতে পারে, 2 মাসও লাগতে পারে, 2.5 মাসও লাগতে পারে।
ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ প্রাইম সিলেটকে।
সো আপনারা যারা আছেন, আপনাদেরকে সবাইকে অনুরোধ রইল, আপনারা আলিফ মোটরসে আসতে পারেন। যে লোভনীয় যে অফারগুলো, সেগুলো অফারগুলো আপনারা নিতে পারেন। আমরা যেহেতু বলতেছি, স্ক্র্যাচ কার্ড ঘষলেই আপনারা পেতে পারেন মালদ্বীপ ভ্রমণ, ল্যাপটপ, এমনকি এক্সট্রিম বাইক, এক্সট্রিম বাইক সহ যাবতীয় সব পুরস্কার। সো আর কেন দেরি করবেন, একটা বাইক কিনলে আরেকটা বাইক কিনে পেতে পারেন। জি, আমরা একটু অ্যাড্রেসটা একটু বাহিরে গিয়ে দেখাই আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে হুমায়ুন রশিদ চত্বরে যাওয়ার একটু আগে, আমরা যদি বলে থাকি, যারা কদমতলী বান্দর চিনেন, বান্দর থাকি গিয়ে উঠতে সময় হুমায়ুন রশিদ চত্বরে ওঠা লাগে, ওঠার অনেক মাঝখানে দেখবেন একটা গ্যাপ আছে, আর এই গ্যাপের ওখানে দেখবেন আলিফ মোটরস নামে একটা ইত্যাদি কমপ্লেক্স একটা আছে। আমরা দেখাই, ইত্যাদি কমপ্লেক্সের মধ্যে আলিফ মোটরস, যে একটা হিরো বাইকস, আপনারা অর্থাৎ হুমায়ুন রশিদ চত্বরের একটু পাশে আপনারা যে আসলে চলে আসতে পারেন। সো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ রইল। আর আপনাদের যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা সবাই আসবেন, আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি নিয়ে যাবেন। সবাইকে অনুরোধ রইল, একটি বাইক কিনে আর একটি বাইক কিনে নিতে পারে। ওকে, আমরা একটু মোবাইলটা আসলে দেখে নিই লাস্ট মুহূর্তে, তাহলে যেহেতু অনেকেই হয়তো ভাবতে পারে মোবাইল আসলে দামটা কিরকম, তো দামটা একটু জেনে নেই, কোয়ালিটি আসলে কিরকম। একটু আনবক্সিং করা হচ্ছে এই মুহূর্তে রেডমি A5 মডেলের স্মার্টফোনটি। আপনারা দেখছেন আসলে কত কোয়ালিটি সম্পন্ন এই স্মার্টফোনটি। ওয়াও, খুবই সুন্দর তো। আসলে দেখেন ভাই, ছোট ভাই, দেখো, মোবাইল চার্জ আছে নি? ও, আতলো, আতলো। ওকে, মোবাইল ফোন সুন্দর নি?
জি।
মোবাইল ফোন এগুলো কে নিবা?
আমি, আমি।
তুমি কিতা চালাইবা?
পড়ালেখা এখন।
মোবাইলে পড়ালেখা করবা?
জি।
গেম তো করবা না?
জি।
ওকে, ওকে, ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল। আলিফ মোটরসে আসার আমন্ত্রণ রইল।